নমস্কার সবাইকে বিধি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প অনর্থ তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন ভালো রাস্তা ছেড়ে গাড়িখানা এব্রো খেবড়ো রাস্তায় পড়ল সবিতা স্বামী স্টিয়ারিং ধরা হাতের উপর একটু আলতো হাতে স্পর্শ দিয়ে বলে একটু আস্তে চালাও না অম্লান কুসুম মুখ ফিরিয়ে হেসে বলে কেন ভয় করছে ভয় নয় ভালোই লাগছে রাস্তা ফুরিয়ে ফেলতে ইচ্ছে করছে না রাস্তা ফুরোতে এখন দেরি আছে যা পাণ্ডব বর্জিত দেশেই নির নেরা সত্যি চাকরি করতে আসার আর জায়গা পেলো না সমরেশ সুবিতা একটু থেমে বলে কিন্তু জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয় আরে দূরমশাই প্রাকৃতিক সৌন্দর্য সভ্যতা থেকে দূরে বহু দূরে আশ্চর্য লাগছে কিন্তু কি আশ্চর্য লাগছে এই সবটাই তোমার হতাশ প্রেমিক আর আমার হতাশ নায়িকার সঙ্গে এই যোগাযোগ ঠিক যেন সাজানো গল্প সবিতা গম্ভীরভাবে বলে বিধাত নামক ভদ্রলোকটি রীতিমতো একটি ঔপন্যাসিক অথবা নাট্যকার তা বলে সকলের জীবনে এমন নাটক ঘটে না গোড়া থেকে ভেবে যাও আমি ছিলাম তোমার বান্ধবীর সঙ্গে প্রেমে পড়ে ভাবছি ওকে পেলেই জীবন ধন্য হঠাৎ তোমাকে দেখলাম আর বদলে গেল মত্তা তুমি আমার পিস্তুত ভাইকে ভালোবাসবো ভালোবাসব করতে করতে দিয়ে বসলে আমার গলায় মালা তারপর এখন আমরা দুজনে যাচ্ছি তাদের নিমন্ত্রণ রক্ষা করতে কোনোটাই স্বাভাবিক নয় সবিতা শান্ত গলায় বলে অথচ এত চমৎকার রকমের স্বাভাবিক দেখতে লাগছে যে মনেই হচ্ছে না এর মধ্যে কোনো অযৌক্তিকতা আছে ওরা আমাদের দেখে খুশি হবে কি বলো এত করে ডেকে নিয়ে যাচ্ছে যখন তখন তাই তো হওয়া উচিত অমলান কুসুম আবার কিছুক্ষণ নিঃশব্দে গাড়ি চালাতে লাগলো রাস্তা ঠিক করতে পারছ তো বাড়ি খুঁজে পাবে বলল সবিতা স্তব্ধটা ভেঙে চলন্ত গাড়িতে এই যে গল্প সে ঠিক গল্প করা হয় না যেন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কয়েকটা কথা অমলান বলল রাস্তার নির্ভুল মানচিত্র আছে সঙ্গে আর কতক্ষণ লাগবে এই এসে পড়লাম এবার কাছাকাছি এসে হঠাৎ সবিতা এক অদ্ভুত প্রস্তাব করে বসে বলে কি আচ্ছা মজা করে ওদের বেশ একটু ঠকালে কেমন হয় ঠকালে অমলান অবাক হয়ে বলে কি করে এই ধরো আমাদের নিজেদের জীবন নিয়ে অমলান মুখ ফিরিয়ে বলে সেটা আবার রকম। সবিতা আরক্ত মুখে হেসে উঠে বলে ধ্যাত সে থাক এমনি বলছিলাম বললে আর কই হঠাৎ ওদের ঠকাবার প্ল্যান মাথায় এলো কেন কি সেই প্ল্যানগুলি সে কিছু না একটা বাজে চালাকি বলল সবিতা অমলান হেসে ফেলে বলে কী মুশকিল কথাটা বলবে তো বলছিলাম ধরো ওদের যদি এইভাবে ঠকানো যায় আমরা যেন সেই পুরোনো প্রেমের বেদনায় কাবু হয়ে আছি জীবনে কোনো রস নেই দুজনে শুধু ভালোবাসা নেই তুমি আছো উত্তরে আমি আছি দক্ষিণে দুজন দুজন নেই যেন চিনিই না প্রায় খুব ঠকানো হয় না এটায় অমলান হাতের চাকাটা ঈশত মোড় দিতে দিতে বলে দি আইডিয়া সত্যি তোমাদের মেয়েদের কল্পনা শক্তি কত প্রখর আমাকে সাত দিন সাত রাত ধরে ভাবতে বললেও এমন অপূর্ব ফন্তিটি আবিষ্কার করতেও পারতাম না বেশ মজা তো মজা নয় তোমারও মজা লেগেছে ছেলে মানুষের মতো হাততালি দিয়ে হেসে ওঠে সবিতা তারপর হাসি থামিয়ে বলে আমার তো হঠাৎ খেয়ালটা মাথায় এসে গিয়ে এত মজা লাগলো শুধু ভাবছিলাম তুমি আমার এই ছেলে মানুষই শুনি কী না কি বলো তাহলে রাজি মন্দ কী আচ্ছা গাড়ি থেকে নেমেই প্রথম পার্টটা কি মানে আর কি দুজনের ভাবের অভাবটা প্রমাণ করতে হবে কীভাবে দেখানো দরকার বলো না গো কীভাবে হবে ধরো তুমি গম্ভীরভাবে বলবে সুবিতা এসে গেছি আমি ততদিক গম্ভীরভাবে বলবো সেটা না বললেও ক্ষতি ছিল না তারপর বিস্তৃত ভাইয়ের নির্দেশ মতো গুটিগুটি গিয়ে বাড়িতে ঢুকবো কেমন পছন্দ হয় অমলান কুসুম একটু হাসির মতো করে বলে রস ভূমিকা আগ্রহণের আগে নাটকটা সম্বন্ধে একটু অবহিত হইনি এখন বাকি পথটুকু ভেবে ভেবে ধাতস্থ করে নিতে হবে আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে বটে কিন্তু তুমি সুখী হতে পারো নি পারি পূর্ব প্রণয়কে ভুলতে এই খবরদার সবিতা ধমকে ওঠে আমি একা পারিনি মানে বলো আমরা পারিনি ও ও হ্যাঁ তাও তো বটে কাহিনীটা তোমার রচিত কি না প্রথমটা একটু ভুল হয়ে যাওয়াই স্বাভাবিক সবিতা চোখ পাকিয়ে বলে ভুল টুল চলবে না বলে দিচ্ছি তাহলে মাইনে কাটা যাবে বলি সিনেমা থিয়েটারে হতাশ প্রেমিক ব্যর্থ প্রেমিক ইত্যাদি করে দেখেছ তো ঢের একটা পাট মনে করো না আচ্ছা কি গো তুমি কি আমার খেলাটা ধরতে পারো ঠিক আগে পারেনি এখন পারছি সবিতা সন্দিগ্ধভাবে বলে কি পারলে বলো দেখি অমলান কুসুম মৃদু হেসে বলে মুখে বলে কি হবে খেলে যাই দেখো ঠিক জায়গায় ঠিক তাস ফেলতে পারি কি না তা খেলাটা খুব ভালোই বুঝেছিল বই কি অমলান কুসুম যেখানে পিট ধরার তুরুপ দেবার নির্ভুল দিয়ে এসেছে কদিন ধরে বরং সবিতারই মাঝে মাঝে খেলা ভেস্তে গেছে ফিরে আসার দিন আড়ালে অন্তরালে সবিতার বান্ধবী সবিতার বরকে বলে এ আমি ভাবতেই পারিনি অমলান সত্যি কথা স্বীকার করলে বলতে হয় এরকম তোমার উপর রাগ করে তাড়াতাড়ি নিজেকে বেঁধে ফেলেছিলাম তবু মনের স্বস্তি ছিল তুমি তো সুখী হয়েছ সে স্বস্তিও খুঁজিয়ে দিয়ে গেলে তুমি অমলান কুসুমের বিস্তৃত ভাই সবিতাকে একা দাঁড় করিয়ে লোকের সামনে বৌদি বলি আর চাই বলি কথা তুমি ভুলতে পারবে না সবিতা আমার কাছে তুমি সেই সবিতাই আছো শুধু জীবনে একটা দুরন্ত জ্বালা থেকে গেল এই যা অকারণে ইচ্ছে করে তোমার জীবনটা তুমি নষ্ট করলে সেই পথ দিয়েই আবার সেই গাড়িটা ছুটছিল শুধু গতিতা বিপরীতমুখী অনেকটা পথ নিঃশব্দে পার হয়ে সবিতা বলল খুব ঠকানো হলো ওদের কি বলো অমলান কুসুম একটু হেসে বলে তা নিজেকে ঠকানোর চাইতে পরকে ঠকানাই তো ভালো সবিতা স্বরে বলে কথাটার মানে কি হলো অমলান হেসে উঠে বলে সব কথার যদি মানে পাওয়া যেত তাহলে তো কোনো ভাবনাই ছিল না গো সব কথার অর্থ মেলে না বলেই তো না জগতে এত অনর্থ আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার